বলো না কাজ আছে, কাজকে বলো। সবাই হাত লাড়ান। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ঠিক না? এই নামাজ আমরা চাই কি চাই না? আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে নামাজ হিসেবে কবুল করবেন, আমিন। আসে বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, মাগো তোমার মতো নয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এমন সংসার আছে যারা দুপুরের খাবার মায়ের হাতে খেয়ে আসতে পারে নাই। এমন সংসার আছে সন্ধ্যাবেলা বাপের দেখা নসিবে জুটবে না। এই মা বাপটার কবরে, ওই কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানায়। আর যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহর কাছে বলবেন, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। ও রংপুরের বন্ধু, আখিরি কালাম এক মিনিটে বলে যাব, যার বাবা নাই তার বৃক্ষটা চলে গেছে, হতাশার হাত চানিতে দিন রাত কাটাচ্ছে, যার মা নাই মমতা চাদর যার করে নাই, তার মতন কপাল পোড়া আর কেউ নাই। আল্লাহরে বলবো আল্লাহ, ও রংপুরের বাবা জবানটা খুলে বলুন না আল্লাহ, আরো মায়ার সুরে বলুন আল্লাহ। ওই আব্বা আম্মা যারা কবরে চলে গেছে, ওই কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন, জোরে কোন আমিন। আল্লাহ আপনি ওই পৃথিবীর প্রত্যেকটা মা বাবাকে আপনি ভালো রাখেন, আমিন কোন। আজান দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2 ঘন্টা ওয়াজ করার পরে আজান দেওয়ার কণ্ঠ খুঁজে পাওয়া যায় না, এটা আপনারা বুঝেন না অনেকে। তারপর আপনাদের মহব্বতে দিয়ে কষ্ট আছে অনেক, আপনারা বুঝতেন না, আমি মরলেও বুঝতেন না। এরপর মরলে দুঃখ নাই, যেহেতু আল্লাহর স্লোগান দিয়া যদি মরণ হয়ে যায়, হইলে হয়ে যাবে। বাঙ্গা গোলা জোড়া লাগাই কে? 2 ঘন্টা ওয়াজ করছি, চিল্লাইছি তো। আবার দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে সাউন্ডটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. এখন যে আল্লাহকে ডাক দিবেন, এমন জোরে ডাক দিবেন যে আওয়াজটা এই সকাল থেকে এই পর্যন্ত হয়ে যায়। এই ডাক্তার কারণে যেন আল্লাহ পাক এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ করে দেয়। আমিন। রাজি আছেন ইনশাআল্লাহ? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজরের দিব না এশার দিব? ফজর দিব। কেন কথা বলছি জানেন? সবার বোঝাইতেছি যে এটা ওয়াক্তের আজান না, এটা প্রশিক্ষণের আজান। এজন্য মাঝখানে কথা বলে মানে বিরতি নিয়েছি। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ। খুশি হইছেন? দুই হাত সোজা করেন। নামাজকে।